দুটি ভিন্নধর্মী অভিজ্ঞতার আলোকে মহাত্মা গান্ধী এ ব্যাপারে তার সর্বপ্রথম জীবনের দুর্বলতা স্বীকার করে বলছেন, কস্তুরবা একদিন বলল, আমি অসহায় নারী, তোমার লাথি ঝাঁটা খেয়েও তোমার কাছেই আমায় থাকতে হবে, কারণ আমি তো নিরুপায়, আমার তো যাবার আর কোনো জায়গা নেই। মহাত্মা গান্ধী বলছেন, এর আগে আমরা ঝগড়া বিবাদ করতাম, আমি স্ত্রীর দেহের প্রতি সবিশেষ আসক্ত ছিলাম, কিন্তু ওই কথায় আমার চৈতন্যোদয় ঘটে। ঈশ্বর আমাকে কস্তুরবার মনের দিকে আমার দৃষ্টি ফেরালেন। তারপর আমরা বহু বৎসর সুখে শান্তিতে আছি। দৈহিক সম্পর্ক যেদিন থেকে তুলে দিলাম, সেদিন থেকে আমি পুরোপুরি তার মনের খবরটি পেয়ে গেলাম। আমাদের উভয়ের মনের মিলন ক্রমশ অবিচ্ছেদ্য এক আত্মিক প্রেম ও মধুর সম্পর্ক স্থাপিত করল। মহাত্মা গান্ধী আরও বলেছেন, প্রকৃতির নিয়মেই যখন স্বামী স্ত্রী সন্তান লাভের ইচ্ছা করবেন, তখন ব্রহ্মচর্য ভঙ্গ করা চলে। এটি মনে রেখে যারা 4-5 বছরের ভিতর একদিন ব্রহ্মচর্যের নিয়ম লঙ্ঘন করেন, তারা কামের দাস নহেন। তারা সঞ্চিত জীবনী শক্তির বেশি কিছু হারান না, কিন্তু হায়, শুধু সন্তান লাভের জন্য সহবাস করেন, এরূপ স্ত্রী পুরুষের সংখ্যা কত কম। বিবাহিতের এই সংযম সাধনা প্রসঙ্গে আর এর ভুক্তভোগীদের বক্তব্য কি? পাশ্চাত্যের সুপারস্টার জন কলিন্স তার বিরচিত গ্রন্থে নিজ জীবনের দুর্বিষহ কাহিনী লিখেছেন। পাঁচবার তার বিবাহ বিচ্ছেদ হয়েছে। 15 থেকে 55 বছর, এই 40 বছর যাবৎ সমাজ ও রাজনীতি জগতের অসংখ্য উচ্চ প্রতিষ্ঠিত পুরুষের সঙ্গে তার দৈহিক মিলন ঘটেছে। নিজ তিক্ত অভিজ্ঞতা ব্যক্ত করে তিনি আক্ষেপ করেছেন, পুরুষেরা দেহটাই শুধু চায়, তার বেশি কিছু আর দেখতে আর চাইতে যেন জানে না। পুরুষের কাছে নারী শুধুমাত্র একটা ভোগ্য সামগ্রী। এটি নারী জীবনের সবচেয়ে বড় অভিশাপ। এটি তার বিচিত্র অভিজ্ঞতাপূর্ণ 55 বছরের জীবনের সুনিশ্চিন্ত সিদ্ধান্ত। মানুষের যৌন জীবনের এই জান্তব দিকটা জন্তুর থেকেও অধম ও নক্কারজনক।
পশুর তবু একটি নির্দিষ্ট নিয়ম বা গণ্ডি আছে। মানুষ কুবুদ্ধির বলে এই নিয়ম ও গণ্ডিকে ছাড়িয়ে আরো পাশব হয়। এরকম পুরুষের হাতে পড়লে নারী, সন্তান, সমাজ ও পৃথিবী অচিরে ধ্বংস হয়। এরা প্রকৃতির কঠিনতম দণ্ড ছাড়া আর কিছুতে শায়েস্তা হয় না। কড়া চাবুক ছাড়া অন্য ভাষা বোঝে না। এরা প্রতিভা বা প্রতিষ্ঠায় হয়তো আপাতভাবে খুবই বড়, কিন্তু ভিতরে ভিতরে কদর্যতম হলো এদের মূর্তিটি। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে দুটি ভিন্নধর্মী অভিজ্ঞতার আলোকে। ধন্যবাদ।